নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকেন। এই লোকটি অনেকদিন যাবৎ হয়তো চুল দাড়ি কাটেনি, হয়তো মানসিক ভারসাম্য আছে, ঠিক আমি বুঝতে পারছি না। এর কাছে শুনবো আমরা এখন এর বাড়ি ঘর কোথায় আছে না আছে, আপনারা দেখতে থাকেন। আমরা চেষ্টা করছি লোকটার কাছে শোনার জন্য তার বাড়ি ঘর কোথায়। লোকটা কিছুই বলছে না, আমি বারবার জিজ্ঞেস করছি তাও বলতে পারছে না, কোনো কথাই বলতে পারছে না লোকটা। যাই হোক, লোকটা মানসিক ভারসাম্যহীন আছে, বুঝতে পারছি আমরা। আমরা লোকটাকে এখন সহযোগিতা করব, এমনকি চুল দাড়ি জামা সব পরিষ্কার করে দিব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমাদের ফুল ভিডিও দেখবেন। ভিডিওটাতে অবশ্যই আপনারা লোকটাকে যদি চিনতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেল পথের বন্ধু কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা মোবাইল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিন থেকে নিয়ে অবশ্যই আমাকে এস এম এস কিংবা কল করবেন। আমি চেষ্টা করব লোকটাকে তার ফ্যামিলির কাছে পৌঁছে দেওয়ার জন্য। এখন লোকটা আছে মালদা ডিস্ট্রিক্টের গাজল থানার মশালদিঘি পার্কিং নামক এক জায়গা আছে, সেখানে লোকটাকে আমরা দেখতে পেয়েছি, সেখানে আমরা তাকে সহযোগিতা করছি। আপনারা দেখছেন এখন আমাদের প্রকাশ ভাই এখন চুলটা কেটে দিচ্ছে। যাক, লোকটা শান্ত আছে বলেই সব কিছু করতে পারছি আমরা। লোকটা শান্ত না থাকলে আমরা কিছু করতে পারতাম না। লোকটা আমাদের সাথে অবশ্যই হেল্প নিচ্ছে, হেল্প আমরা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন লোকটাকে যদি চিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। আর এরকম লোক যদি রাস্তাঘাটে কোথাও দেখতে পান তাহলে অবশ্যই আমাকে এস এম এস করবেন, আমরা সেখানে গিয়ে তার সহযোগিতা করার চেষ্টা করব। এমনকি তাকে তার ফ্যামিলিতে যদি পৌঁছে দিতে পারি সেটা আমাদের কাছে সৌভাগ্য। আপনাদের একটা লাইকে, একটা কমেন্টে, একটা শেয়ারে লোকটা যদি সহযোগিতা পায় তাহলে খুবই আনন্দিত আমরা। আপনারা লোকটাকে যদি চিনেন অবশ্যই আমাকে এস এম এস করবেন, অবশ্যই কল করবেন, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। আমি লোকটাকে এখানে সহযোগিতা করে এখানেই রেখে যাব, আমরা গৃহবন্দী করব না, একে গৃহবন্দী করব না। বারবার বলছি, এই লোকটাকে আমরা সহযোগিতা করে একে গৃহবন্দী করব না, এখানে থেকে যাবে। আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই এস এম এস কমেন্ট করবেন। যদি কেউ একে চিনে থাকো, এখানে আমরা একে সহযোগিতা করে এখানে রেখে দেবো, এখানে থাকবে। আপনারা যদি কেউ দেখতে পান এরকম লোক, আমাকে অবশ্যই এস এম এস করবেন, আমরা ওখানে গিয়ে তাকে সহযোগিতা করব এবং সম্পূর্ণ সহযোগিতা করে তার।
আমি এখন এই লোকটাকে সব কিছু পরিষ্কার করে স্নান দান করাবো। সবার লাস্টে আমি চেষ্টা করবো ওর কাছে কিছু শোনার জন্য, যদি বলতে পারে অবশ্যই আমি বলবো। আপনারা দয়া করে ভিডিওটা ক্লিক করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনুরোধ করে বলছি, বারবার বলছি। লোকটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাকে বলবেন, অবশ্যই এস এম এস করবেন। লোকটা অনেক দূর থেকে হয়তো হেঁটে আসছে, ওর জন্য ওর জন্য হয়তো পাটা খুব ব্যথা আছে, আমাকে বারবার দেখাচ্ছে পা ব্যথা। আমি বুঝতে পারছি না সব ঠিক যে কী হয়েছে, কী ব্যাপারে, মানসিক ভারসাম্য। যাই হোক, আমি ওনাকে সযত্নে যত্ন করছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি কী করে এগোবো? আপনারা অবশ্যই আমার পাশে হেল্প করবেন, হেল্প না করলে আমি এগোতে পারবো না। আপনারা অবশ্যই আমাকে হেল্প করে দিবেন, অবশ্যই হেল্প করবেন। ভিডিওতে যদি কোনো ভুল কাজ করে থাকি আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। লোকটা হয়তো মাথা চুলকাচ্ছে, আমি বুঝতে পারছি না, হয়তো অনেকদিন ধরে চুল কাটেনি, হয়তো এর জন্য মাথা চুলকাচ্ছে। যাই হোক, আমি একে সযত্নে চেষ্টা করবো সব কিছু করার। লোকটা হয়তো অনেকক্ষণ অনেকদিন ধরে জল টল খায়নি, ওর জন্য জল চাচ্ছিলো, আমি এর জন্য জল দিলাম, জল খাচ্ছে। যাই হোক, লোকটা খুব শান্ত, আমাদের সাথে সহযোগিতায় সহযোগিতাতে আমাদের হেল্প করলো। লোকটাও কোনো কিছু বললো না। যাই হোক, লোকটা এমনি সবই ভালো। আমি বুঝতে পারছি না সঠিক লোকটার কী প্রবলেম। লোকটা এখন পর্যন্ত বললো না লোকটার বাড়ি কোথায়, লোকটা কোনো কিছুই বলছে না। যাক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সঙ্গে থাকুন, আমরা আছি, আমরা থাকবো। আপনাদের এরকম লোক কোথাও দেখতে পান আমাকে এস এম এস করবেন কিংবা কল করবেন, আমরা সহযোগিতা করব। আমরা পাশে আছি, থাকবো, থাকতে চাই। আপনারা একটু থাকবেন, একটু আমাকে হেল্প করবেন, সহযোগিতা করবেন। সবাই মিলে করে কাজ, হারে জিতে নাহি লাজ। সবাই থাকলে পাশে দুঃখ নাহি আসে, এটাই সবসময় ভাববেন, এটাই সবসময় আমি করে থাকবো। আমি আমি এদেরকে হেল্প করে সহযোগিতা করে তাদের ফ্যামিলিতে পৌঁছানোর জন্য যথাযথ চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। লোকটা অনেক দূর থেকে হেঁটে আসছে, হয়তো ওর জন্য পায়ে খুব ব্যথা। আমরা দুজন মিলে ধরে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানকার লোক আমাদেরকে হেল্প করলো। আমি জিজ্ঞেস করলাম যে একে চিনেন কেউ, বলছে না চিনি না। যাই হোক, লোকটা পায়ে খুব ব্যথা, পাটা ফুলে আছে। আমরা এখন ভাত দেবো একে, আপনারা দেখতে থাকুন। আমি বলছি ভাত খাওয়ার জন্য, বলছে হ্যাঁ খাবো। আমি ভাতটা দিলাম, আপনারা দেখুন ভাত খাবে এখন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখেন লোকটা আমাকে জিজ্ঞেস করছে তোমরাও ভাত খাও, কিন্তু আমরা কিছু বললাম না। আমি বারবার বললাম আপনি খান, আপনি খান। লোকটা এখন খাচ্ছে। যাই হোক, লোকটার হয়তো কিছু মনে পড়ছে, হয়তো কিছু বলবে আমাকে, বলার জন্য চেষ্টায় আছে। দেখি কিছু যদি বলে তাহলে অবশ্যই আমি সবার লাস্টে বলছি। হয়তো লোকটার মনে কিছু পড়েছে, ফ্যামিলির কথা, এদিক ওদিক দেখছে। যাই হোক, লোকটা খাচ্ছে, দেখি কতদূর কী করতে পারি। যাই হোক, লোকটা আমাকে কিছু বলছে, দেখি কি বলছে। কোনো কিছু বলতে পারছে না, জিজ্ঞেস করলাম কোনো কিছু বলতে পারছে না। হয়তো জল পিপাসা পেয়েছিল, ওর জন্য জল খেলো। অনেকদিন ধরে হয়তো ভাত খায়নি, কেউ ভাত দেয়নি, ওর জন্য হয়তো খেতে পারছে না। যাই হোক, যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। মাসে একদিন না হলেও একদিন এরকম লোকের সাথে পাশে থাকবেন। আপনার সহযোগিতায়, সবার সহযোগিতা, আপনারা পাশে থাকলেই এদের মতো লোককে সবাই হেল্প করতে পারবে। ধন্যবাদ, ধন্যবাদ।